নমস্কার, আপনারা দেখছেন এএসআর নিউজ। আমি নাসিমা বানি। অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা সভা অনুষ্ঠিত হলো ডোমকলে। এই সভায় শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের কথা আলোচিত হয়েছে।
দেখছেন ASR news.
All India Imam Muazzin and social welfare অর্গানাইজেশনের একটা সভা অনুষ্ঠিত হয়ে গেল ডোমকলে। উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, ডেপুটি ম্যাজিস্ট্রেট, পলাশ সরকার, বিডিও ডোমকল, অনিমেষ মুখার্জি, এসআই, ডাক্তার এ রহমান, আব্দুল আলিম বাপি বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী। এছাড়াও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মাস্টার আনসার আলী সাহেব, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন মুর্শিদাবাদ জেলার সভাপতি মৌলানা মোজাফফর খান সহ আরও অনেকে। উক্ত সমাবেশে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের কথা আলোচিত হয়েছে এবং আব্দুল আলিম সাহেব ইমাম মুয়াজ্জিন সাহেবদের সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতিও দিয়েছেন। এতে উপস্থিত সকলেই খুবই আনন্দিত।
হচ্ছে আগামী 3 তারিখে আছে আপনার লালবাগে আছে, তারপরে 9 তারিখে কান্দিতে আছে, তারপরে জঙ্গিপুরে আছে। এগুলো অলরেডি আগে থেকে চলছে, তিনটে ব্লক অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং বিশেষ করে আমরা এই ডোমকল ব্লকটা আমার অত্যন্ত খুব পুরাতন জায়গা, সেই জন্য ডোমকল ব্লকের মানুষ দীর্ঘদিন থেকে তারা হঠাৎ করে প্রোগ্রামটা, যেহেতু 3 দিন আগে আমরা এটাকে, যেহেতু আমাদের মুজাফর সাহেব উনি এখানকার সভাপতি, উনি এটাকেই করেছেন এবং তার সঙ্গে সঙ্গে আমরা বাপিদাকেও পেয়েছি, ডেপুটি ম্যাজিস্ট্রেট ওনাকেও পেয়েছিলাম, বিডিও সাহেবও ছিল, আমাদের এসআই সাহেব আছেন এবং মাস্টার আনসার সাহেব ছিলেন। অনেক ব্যক্তি আজকে মূলত পঞ্চায়েতের যারা দায়িত্বশীল তাদেরকে নিয়ে আমরা একটা ট্রেনিং বলতে পারেন বা আলোচনা বলতে পারেন, সেটা করলাম। আর বেশ কিছুদিন আগেও প্রত্যেকটা তো প্রোগ্রাম আমাদের হতেই থাকছে। তো আগামী দিনে আমরা অন্য অন্য জেলাগুলোতেও আমরা সফর করছি, যাতে আমরা বাংলার মানুষের জন্য কিছু করতে পারি, সেজন্য সে প্রস্তুত মানে এতেই আমরা আগাচ্ছি। সমাজ সচেতনা শিবির, স্বাস্থ্য, শিক্ষা, এসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি।
দেখছেন এএসআর নিউজ।